তো যে জার্সি বিতরণ অনুষ্ঠান এবং পরিচিতি অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উপদেষ্টা মণ্ডলী, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা সহ ক্রীড়াঙ্গনের ব্যক্তিত্ব, আমার শিশুকালের বন্ধু শরীফ আজিজুল হাসান মোহন সহ মহসিন ভাই, শাহী, আমরা ছোটবেলায় একসাথে খেলেছি মাঠে, এরকম সবাই আছে। আর আমাদের সন্তান তুল্য যারা, তারা আজকে খেলবে। আপনাদের সকলকে শহীদ জিয়া স্মৃতি সংসদ এর পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। সুধীমণ্ডলী, আমি শুধু কয়েকটা কথা বলি। আপনারা দেখেছেন পৃথিবীতে ফুটবলের জন্য পাগল জাতি পৃথিবীতে একটাই, বলতে পারেন কে? কেউ বলতে পারবেন পৃথিবীতে?
Brazil, Brazil.
No. আবার আপনারা আরো দু একটা নাম বলেন দেখি মিলবে।
ইংল্যান্ড তো জয় বাংলাদেশ।
না, কেউ কাছেও গেল না, কিন্তু মিজান একটু বলছে যে ইংল্যান্ডে তো জন্ম। বেসিক্যালি পৃথিবীতে ইংলিশদের মতো ফুটবল পাগল জাতি পৃথিবীতে আর নেই। এবং যত রকমের দাঙ্গা হাঙ্গামা, যতবার ফুটবলে ব্যাপক লোক নিহত, সব ইংলিশদের। এর বাইরে আরো দুই চারটা দেশেও ফুটবলে, যেমন আর্জেন্টিনায় হয়েছে, আপনার কলম্বিয়াতে হয়েছে, ওই খেলতে গিয়া লিগ টিমে ব্যাপক মারামারি, পঞ্চাশ জন আহত, নিহত দুইশো। এই হলো মানে খুব সেটব্যাক এগুলো। আপনারা জানেন না, আর্জেন্টিনায় কিন্তু গ্যালারিতে কোনো দর্শককে ঢুকতে দিত না লাস্ট ফাইভ ইয়ার্স। এই বহুদিন পরে আর্জেন্টিনা এই প্রথম আবার দর্শকদের যাইতে দিচ্ছে। যাওয়ার আগে পুলিশ আর সিকিউরিটি ওয়াদা করাচ্ছে, মারামারি করবি নাকি? তো বলছে না করবো না, ঠিক আছে। এইভাবে চলতেছে আর কি। আচ্ছা, আমরা বাংলাদেশের বেসিক্যালি শারীরিক সক্ষমতায় ইউরোপ আর অন্যান্য দেশ থেকে অনেক পিছনে, কিন্তু আপনারা কি আমাদের মেয়েদের খেলা দেখেছেন? এক সাগরিকার ফুটবল ড্রিবলিং এর কাছে তো কেউ দাঁড়াতেই পারতেছে না। আমি এই প্রত্যেকটা খেলা লাইভে দেখতেছি। আমি এখন আর বাংলাদেশের পুরুষদের ফুটবলটা দেখি না, ও মহিলাকে দেখতেছি, যেহেতু ওরা এগিয়ে যাচ্ছে এবং মাশাল্লাহ সত্যি আনন্দ দিচ্ছে। পৃথিবীতে একবারে এক ধাপ, একবারে চব্বিশ ধাপ উন্নতি এ পৃথিবীতে কেবল বাংলাদেশই পাইছে, বাংলাদেশ মহিলা ফুটবল দল।
একশো পঁচিশ থেকে একশো, এখন একশো এক।
মানে মাগুরার দুটো ন্যাশনাল প্লেয়ার আছে আমাদের মহিলা দলের।
হ্যাঁ আছে। এবং আমি বিশ্বাস করি মহিলা দল আসন্ন এশিয়া কাপে যেটা হইতে যাচ্ছে অস্ট্রেলিয়ায় মার্চে, ওইখানে একটা ভালো কিছু করে একটা ধামাকা ধামাকা করে ফেলতে পারে। এখন আসেন আমরা জিয়া স্মৃতি সংসদ নিয়ে কথা বলি। আমি চাইবো জিয়া স্মৃতি সংসদ যে আলী আহমদের কথা বললো মোহন, যে মামার সাথে কথা ছিল না, কিন্তু আমার সাথে তার কথা ছিল, এবং তার কাছে বহু লোক এই কমিটির এগেনস্টে কথা বলতেছে। আমার একটা কথা হচ্ছে মামা, যারা খেলে আগে বিয়ে করে ফেলো, কোনো কথা বলে না, যে যা বলে বলুক, সে কিন্তু আমাকে ওই সাহসটা দিচ্ছে। আর সুজাবের সাথে তো সার্বক্ষণিক কথা হয়েছে, কারা কারা যুক্ত থাকবে কি হবে। আর মোহন যদি নিজে উইলিং রাজনীতি আছেন, মোহন সঠিক সময়ে হাত দিয়াতে আমাদের মাগুরার ফুটবল জগতে প্রাণ ফিরে আসে। জিয়া স্মৃতি সংসদে সে বাফুফের কর্মকর্তা ঠিক আছে, সে জিয়া স্মৃতি সংসদের একজন পৃষ্ঠপোষক। সে যে ভয়তে বলতেছে আমি দরকার হলে ওই দিন মাঠে আসবো, নো, এটা কোনো কথা, তুমি মাঠে না থাকলে তো পানিশমেন্ট, মাঠে তোমাকে থাকতে হবে। আমি তো চাই জিয়া স্মৃতি সংসদের ফাইনালে যাক, আর মুস্তাকের ভয়তে করছে যে পাল্লার মুসলিম স্পোর্টিং ফাইনালে যাক, তারপরে দুইজন খেলাটা হোক, হয়ে তারপর দেখা যাক কি আছে নাকি মামু,
খেলাটা সুন্দর, খেলাটা সুন্দর।
কিন্তু আপনাদেরকে বলে দেই, খবরদার কেউ কোনোদিন মাঠেও গন্ডগোল করবেন না, গ্যালারিতেও না। অত্যন্ত আনন্দমুখর পরিবেশে সত্যিকারে বিএনপির লোকজন ভদ্রলোক, আমি বিশ্বাস করি বিএনপি রাজনীতি করে ভদ্রলোক। আর চোর ছেঁচড় মুসি মেথর দুনিয়ার যত নিম্ন শ্রেণীর লোক হলে আওয়ামী লীগ করে, আপনারা খেয়াল করে দেখেন। সেই জন্য আর যেই ক্লাবের সাথে জিয়ার নাম জড়িত, সেখানে কিন্তু কোনো রকম কোনো সুযোগ নেই একটা বাজে কথাও বলবো।
ঠিক।
এটা সুজা ভাই সঠিক বলছে। ওই সময় ফুটবলাররা খেলতো মাঠে বিরাট ভয় নিয়ে। আমরা হাওড় যুব সংঘ ফাইনালে উঠলাম, ফাইনালে উঠলাম, আমাদের এগেনস্টে কারা জানি ছিল, ব্যাপক গ্যাঞ্জাম হলো মাঠে, মনে হয় পাল্লা মুসলিম স্পোর্টিং ক্লাব সম্ভবত, আমার যতদূর মনে হচ্ছে, ওরা ছাড়া মারামারি করে কিনা।
কি কয় এই তো ভাই, সব মাছে খাই মাছ নাম হয় গাড়ি আছে।
পরে না রুবেল মুস্তাক এসব তোমাকে শোনার দরকার নেই, তোমরা তো জিয়া সিস্টেমের ভিতরে আছো। বলছি যে ওই এমন ভেজাল হলো, ফাইনালি কোনো রেজাল্ট না হলো না, আমরা খেলা পরিত্যাগ করে চলে গেলাম। ওই সুধা ভাইয়ার ওই তাকায় বলতো ও খেলা আজও দুনিয়া আছে, ও আর কোনোদিন লোক দেখিনি। তো যাই হোক, আমরা এসব আর কোনোদিন করবো না। আপনার প্রতিশ্রুতিবদ্ধ তো সবাই? খবরদার, আমরা অত্যন্ত ডিসিপ্লিনের সাথে এই ফুটবল অ্যাসোসিয়েশনকে ব্যাপকভাবে সহযোগিতা করে মাগুরার মুখকে উজ্জ্বল করব। মাগুরায় যেসব ন্যাশনাল প্লেয়ারের জন্ম হয়েছে তার মধ্যে মোহন শরীফ এখানে বসেই আছে, আর আমাদের লবণ ভাই সুদূর আমেরিকায়। এরকম আমাদের মনে করেন একসময় পান্না কাজীর ফুটবল খেলা দেখার জন্য আমরা মাঠে আসতাম, সে ডিফেন্সে খেলতো। কবির ভাই, কবির ভাই কিভাবে গোল করতো ও দেখার জন্য, হ্যাঁ মোহন ভাই, তো এই এদের খেলা দেখার জন্য কিন্তু আমরা দৌড়ে মাঠে আসতাম।
পান্নার মোহন ভাই ছিল, পান্নার মোহন ভাই,
আমাদের কামাল ভাই দুর্দান্ত খেলতো, মাঝে মাঝে বলের সামনে এসে খেয়ে হারাই ফেলতো, তা আমরা কথা সেসব কথা, আরে বল পাঁচটা দিয়ে কি করলো।
আবার আসাদ ভাইও তো একেবারে রানিং চলে চলে আসতো।
আসাদ ভাই এরকম বাংলাদেশের এই ক্রীড়াঙ্গনে মাগুরার অনেক উজ্জ্বল নক্ষত্র আছে। আমাদের মেহেদী হাসান উজ্জ্বল, তার নামও বলতে হবে, ন্যাশনাল প্লেয়ার ছিল। তারপরে ওই যে কি জানি ওই ওই
ছিল, মিন্টু ছিল,
ওর নাম কি জানি, হ্যাঁ মোস্তফা ভাই ছিল, আর কি ওই যে
মিন্টু ছিল।
অরূপ ছিল, মিন্টু ছিল।
ওই সামনে অরূপ ছিল। তারপরে এরকম আরো অনেক জাতীয় প্লেয়ার এখনো কেউ কেউ খেলছে। সুতরাং আপনারা এই খেলার মাধ্যমে আমরা জাতীয় দলে অনেকেই ভূমিকা রাখবো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রতি আবার উদাত্ত আহ্বান জানাই, স্পোর্টসশিপ মনোভাব নিয়ে এগিয়ে যান। আমি আলী আহমদ সুজা ভাই, মোহন শরীফ, আমরা
কর্তৃক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি সংসদকে, তাই তো
হ্যাঁ
ওই শহীদ জিয়া স্মৃতি সংসদের পরিচিতি সভা
না ওরাই দিচ্ছে, ওটা ঠিক আছে,
গেঞ্জি এবং অন্যান্য খেলার সরঞ্জাম সরঞ্জাম দেওয়ার উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত জিয়া স্মৃতি সংসদের অন্যান্য নেতৃবৃন্দ, প্লেয়ারবৃন্দ, সর্বোপরি সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
ফুটবল এবং গেম।
আসলে আমরা যখন লেখাপড়া শিখেছি, সেই ছোটোবেলায় পড়েছি যে খেলাধুলা, মানে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, কি আর খেলাধুলা করলে কি আর শরীর ভালো থাকে, মন ভালো থাকে। এই এই ব্রত নিয়ে কিন্তু সে ছাত্ররা ক্লাসে অধ্যয়ন শুরু করে। এই খেলাধুলার প্রতি একটি মানে লেখাপড়ার পাশাপাশি যে খেলাধুলা একটি বিষয়, এটা কিন্তু প্রথম থেকে মানসিকভাবে ছাত্ররা বাচ্চারা গড়ে তোলে তাদের মন থেকে। তো ফুটবল আসলে বাংলাদেশের না শুধু সারা বিশ্বেই বর্তমান পরিসংখ্যানে সব থেকে একটি জনপ্রিয় খেলা। যদিও আমার মামা বললো যে লন্ডন, আমি তো মনে করি বাংলাদেশের লোকেরই বেশি পাগল। যে যে দলের সাপোর্ট করে পতাকা বানাদি বানাদি বানাদি, সেই সেই জার্মানি পতাকা দেখতি এখানে জার্মানের ওই কনসুলেটর না অ্যাম্বাসেডর বোধহয় ঘোড়া মারাই ঘোড়া মারাই বাংলাদেশের পতাকার খোঁজ নেই।
জার্মানির পতাকা নিয়ে চলে গেলে খুব ভালো হয়। জার্মানি
এই খেলা শুরু হলে সবাই বাড়ি দেখি হয় আর্জেন্টিনা নয় ব্রাজিল। হ্যাঁ, আমি মনে করি যে বাংলাদেশের লোকজন বেশি পাগল এই ফুটবলের বিষয়ে। তা আমি কিন্তু আমার ব্যক্তিগত জীবনে ষোলো মে ছাড়া ফুটবলও লাথি দিইনি। ছোটবেলা ষোলো খেলেছি। আমার বড় ভাই একদিন এই ষোলো খেলতেছে, পড়ে যেতাম পা ভেঙে গেল, ওই ভয়তে আমি আর জীবনে কোনোদিন ফুটবল খেলা। তবে হ্যাঁ, ফুটবল খেলা আমি দেখেছি। ওই যে বললো না মোহন চাচা, মানে আমাদের এটার আব্বা, পাবেলদের আব্বা না, পাবেলের আব্বা, ওই যে পান্না কাজী, কবির ভাই, তারপরে এরা এক খুব নাম করা প্লেয়ার কিন্তু। তা আমরা বেশি বিপদে পড়তাম হলো যশোরে খেলা দেখলি আমরা জিতছি, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যখন হতো তখন তো এই রাস্তা ছিল না, আসতে তো ঝিনেদায়, ঝিনেদা টগলি বাইরে, কি বিপদে যে পড়তাম আমরা, সেই খুব বিপদ ছিল। হ্যাঁ, তো যাই হোক, এটা একটা আমরা এখনো মনে করি যে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় খেলা। আর এই যে স্মৃতি জিয়া স্মৃতি সংসদ, এই যে নামটা, এটা আমাদের একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা, একটা শ্রদ্ধার জায়গা। আমরা অবশ্যই এই ক্লাব মাগুরায় কৃতিত্বের সাথে যাতে বিভিন্ন খেলাগুলো ভালো একটা ভালো মানের খেলা যাতে দর্শকদের উপহার দিতে পারে, এই ব্যাপারে আমরা অবশ্যই এটা কিন্তু কমিটি দেখলেই বোঝা যাচ্ছে বিএনপির একটা কমিটি। হ্যাঁ, আসলে এটা বিএনপির কমিটি হয়েছে। আমি।